সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
যশোর প্রশাসনের যারা আছেন তাদেরকে অনুরোধ করব, তারা দ্রুত বিশ্ববিদ্যালয়ে স্পেশাল ফোর্স পাঠান। এই পরিস্থিতি শিক্ষকরা সামাল দিতে পারছেন না। এখানে শিক্ষার্থীরা অত্যধিক উত্তেজিত হয়ে গেছে, একই সাথে গ্রামবাসীরা উত্তেজিত হয়েছে। গ্রামবাসীরা মাইকিংয়ে ঘোষণা দিয়ে তারা জড়ো হয়েছে, আমরা দেখছি দর্শক। মার খেয়ে এখন সে হাসপাতালে বসে আছে। এটা বাড়বে যদি আমরা ওইদিকে বেশি অগ্রসর হই।
মুহূর্তে শিক্ষার্থীরা সেনাবাহিনীকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে এবং সমাধানের দিকে যাওয়ার চেষ্টা করছেন।
তোমরা একটু ধৈর্য ধরো, সবাইকে বিনীত রিকোয়েস্ট করতেছি, যেহেতু তোমরা সেনাবাহিনীর প্রতি আস্থা আছে, সেনাবাহিনী আসলে তোমাদের সাথে কথা বলবে, সেনাবাহিনী তোমাদের সাথে কথা বলতে এসেছে, তোমরা একটু আস্থা রেখে তোমরা কথা বলো, আগে কথা বলো।
আমাদের পোলাপান যখন মার খাইছে তখন কোথায় ছিল?